সাত ভাগের এক ভাগ উত্তম না পৃথক ছাগলের নাম দেওয়া উত্তম, সে স্থানে গিয়ে উলামায়ে ফুকাহায়ে কেরাম লিখছেন, প্রথম সূত্র হলো যেটার মূল্য এবং গোশত বেশি হবে, দাম হবে, তাতে উত্তম। আর যদি সমানভাবে হয় তাহলে গরুর সপ্তমাংশে শরিক না হয়ে পৃথকভাবে ছাগল দিয়ে দেওয়া উত্তম, যদি মূল্য সমান হয়। এইভাবে গরু মহিষ উটের মধ্যে গরুর বয়স 2 বছর, মহিষের বয়স 2 বছর হতে হবে, উটের তো আমাদের দিকে নাই, 5 বছর লাগবে। আর দুম্বা, মেষ, ছাগল ইত্যাদিতে সাধারণত 1 বছর। দুম্বার ক্ষেত্রে একটু ভিন্ন কথা আছে, 6 মাসের হয়ে গেলে, অতি মোটা তাজা হয়ে গেলে, 1 বছরের সমান দেখতে দেখা গেলে সেটা দিয়ে দেওয়া হবে দুম্বার ক্ষেত্রে। দুম্বা আমাদের অঞ্চলে নাই। তো গরু মহিষ উটের ক্ষেত্রে স্ত্রী পশু দিয়ে দেওয়া উত্তম যদি সমমূল্যের হয়। আর যদি অধিক মূল্যের পুরুষ হয় তাহলে পুরুষ দিয়ে দেওয়া উত্তম, নতুবা সমমূল্যের হলে স্ত্রী দিয়ে উত্তম। আর ছাগলের মধ্যে ছাগল, মেষ, দুম্বা ইত্যাদিতে পুরুষ পশু দিয়ে দেওয়া উত্তম যদি সমান মূল্য হয়। মূল সূত্র হবে মূল্য এবং দাম বা গোশতের পবিত্রতা। তো যদি মূল্য সমান হয় তাহলে ছাগল, মেষ, দুম্বাতে পুরুষ দিয়ে দেওয়া উত্তম, গরু, মহিষ, উটে স্ত্রী পশু দিয়ে কুরবানি দেওয়া উত্তম। আরেক কথা হচ্ছে, মেয়ে লোকের ব্যাপারে অনেক সময় তাড়াতাড়ি ওয়াজিব হয়ে যায়, অনেকের জানা নেই। যেমন অলংকার আছে, আর নিজের আলমারিতে রাখা আছে, যেমন এমন শাড়ি যেটা 3-4 বছর থেকে একদিনও গায়ে দেওয়া হয় নাই, যেমন বিয়ের শাড়ি, সাধারণত মেয়ে লোকেরা ওইটা ব্যবহার করেন না। জানি না কোন বরকতের সন্ধান ওরা ওই কাপড়ে পেলেন, আল্লাহ জানে। কোনো আলিম ওলামাকে বলতেও শুনি নাই, আমরাও পাই নাই যে ওই শাড়িতে বরকত রয়েছে। কেন আর বরকত যদি থাকার আকিদাও থাকতো তাহলে তো গায়ে দেওয়া হতো, ওটা আর পরিধান করা হয় না। সুতরাং এটা হাওয়াইজা আসলির বাইরা, নিত্য প্রয়োজনীয় সামগ্রীর আওতায় পড়ে না। ওই শাড়ি যদি থাকে আর অলংকার থাকে, যেমন 2 তোলা সোনা মাত্র, তাহলে ওই 2 তোলা সোনার অলংকারের সাথে শাড়ির মূল্য যোগ করে রূপার মূল্যের দিকে যেতে হবে। অর্থাৎ 52.5 তোলা রূপার মূল্য যদি হয়ে যায় 37,000 টাকা, তাহলে আপনার কুরবানি দিতে হবে। যদি বলেন হাতে টাকা নাই কিভাবে দিব, টাকা জোগাড় করে দিন, যেহেতু আপনার উপর ওয়াজিব, ওয়াজিব তো আপনাকে আদায় করতে হবে। ওই মুহূর্তে যদি টাকা পান না, আদায় করতে পারেন না, তাহলে যেদিন পারেন সদকা করবেন এক ছাগলের মূল্য, আপনার ওয়াজিব, সে ব্যাপারে যত্নবান থাকা দরকার। আর যদি ওই বিয়ের শাড়ি ব্যবহার করা হয় প্রায়, তাহলে ব্যবহারে এসে গেছে, এটা ব্যবহারিক কাপড়, এটা হাওয়াইজা আসলিয়ার ভিতরে পড়বে। সুতরাং এই কাপড়ের দ্বারা আপনার নেশাব পরিবর্তন হবে না। এইভাবে মহিলাদের অনেকের কাছে কিছু অল্প সংখ্যক টাকা থাকে, এটা যাকাতের মতো 1 বছর অতিবাহিত হতেও হয় না। শুধু ওই 10 তারিখের সূর্য সুবহে সাদিকের পরেই যদি আপনার হাতে 100 টাকা আর আরো 1 তোলা বা 1.5 তোলা সোনা থাকে, তা আজকের হিসাব মতো 1.5 তোলা সোনা হলেই 100 টাকার সঙ্গে সেটা ভেঙে রূপার মূল্যে এসে যাবে, রূপার নেশাবে, অর্থাৎ 52.5 তোলার মূল্য 37,000 টাকা, আর 37,000 হয়ে যাবে, কুরবানি দিতে হবে। ওই ব্যাপারে আমাদের যত্ন রাখা দরকার। যাই হোক, এইভাবে এই কয়েকটি মাসলা যেগুলো সামনে এলো বললাম। আর কুরবানির পশু জবাই করতে ঈদের নামাজের পরে আদায় করতে হবে। ঈদের নামাজের আগে যদি পশু জবাই করা হয় তাহলে কুরবানি হবে না।
সুতরাং এরপরে আদায় করতে হবে। আর ঈদের নামাজ আমরা গত ঈদেও বলা হয়েছে, যেখানে জুমার নামাজ আদায় হয় সেখানে ঈদের নামাজ পড়া যায়। জুমা যেহেতু ছোট ছোট জমাতে আমরা পড়েছি, পড়ি, এই হিসাবে জুমার শরাইতের সাথে ঈদের শরাইতের হুবহু মিল আছে। তো এই হিসাবে যেখানে জুমা হয় সেখানে ঈদ হবে। ঈদের নামাজ যথাসম্ভব, এটা ওয়াজিব নামাজ, যথাসম্ভব আমরা আদায় করব। যদি কোনো এলাকায় ঈদের নামাজ পড়া যায় না, সুযোগ না থাকে, খৌফুল ফিতনা হতে পারে কোনো অসুবিধার কারণে।